আমি কোন গুন্ডা বদমাশের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে এবং তিন আসনের সীমানা নির্ধারণ নিয়ে একটা গণশুনানি ছিল আমি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের পক্ষে সেই গণশুনানিতে অংশগ্রহণ করি আমার পয়েন্ট ছিল চার পাঁচটা এক হচ্ছে স্বাধীনতার তেপ্পান্ন বছরে এই যেই তিনটা ইউনিয়ন চান্দুরা ভুদুন্তি হরশপুর এরা ছিল সরাইলের সঙ্গে দু হাজার আটে তাদেরকে সরিয়ে দেয়া হয় এই তিনটা ইউনিয়নকে সরাইল উপজেলা থেকে সরিয়ে দেয়া হয় যে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন দুই হাজার আটের আগের সীমানায় আমরা ফিরে যেতে চাই বিএনপির দাবি ছিল দুই হাজার আটের আগের সীমানায় ফিরে যাওয়া এবং আমি আমার প্রথম আর্গুমেন্ট দিয়েছি যে যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে আগের সীমানায় আমরা বিএনপি ফিরতে চাই আমিও মনে করি দুই হাজার আটের আগে যেই সীমানা ছিল সেইখানেই আমাদেরকে এখন ফিরে যাওয়া উচিত মাঝখানে পনেরো বছর একটা ফ্যাসিস সরকার ছিল যারা তাদের নিজস্ব ভোট কারচুপির জন্য নিজস্ব সুবিধা অনুযায়ী সীমানা নির্ধারণ করেছে সেই সীমানা আমরা মানি না সেই জন্য আমরা বলেছি দু হাজার আটের আগের যে সীমানা যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া হোক দুই হচ্ছে আমাদের ভোটার সংখ্যা ছয় লক্ষ বি বিজয়নগরের ভোটার সংখ্যা বা ব্রাউনবাড়িয়া তিনের ভোটার সংখ্যা ছয় লক্ষ দশ হাজার আর আমাদের যেটা সরাই আশুগঞ্জ সেখানে ভোটার সংখ্যা চার লক্ষ বিশ হাজারের মতো আর এই তিনটা ইউনিয়নের ভোটার হচ্ছে এক লক্ষ এই এক লক্ষ যদি সরাইলের সঙ্গেও যুক্ত হয় তারপরেও দেখা যাবে যে সদরের সঙ্গে বা বিজয়নগরের সঙ্গে সরাইলের ভোটার পার্থক্য অলমোস্ট দুই লাখ থেকে যায় সো এত বড় একটা আসন সদর বা বিজয়নগর সেই আসনটা অযক্তিক বরং সরাইলের সাথে যদি তিনটা ইউনিয়ন চলে আসে তাহলে ভোটার সংখ্যা একটা ব্যালেন্স তৈরি হয় তিন হচ্ছে এই তিনটা ইউনিয়নে যারা বাস করে ভুদন্তি চান্দুরা এবং হরসপুরে তাদের জমি জমার বেশিরভাগ কাজ সরাইলের সঙ্গে থাকে সো তাদের জমি রেজিস্ট্রি থেকে শুরু করে অন্যান্য যে দাপ্তরিক কাজ সেটা সরাইল ইউনিয়নে গিয়ে করতে হয় সরাইল উপজেলায় গিয়ে করতে হয় সে কারণে আমি বলেছি এই তিনটা ইউনিয়নকে সরাইলের সঙ্গে যুক্ত করে দেয়া হোক আরেকটা কথা তিনটা ইউনিয়নের লোকজন যদি বিজয়নগরে যায় তাদের যাতায়াতের সময় লাগে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টা আর যদি তারা সরাইলে আসে তাদের সময় লাগে পনেরো থেকে ২০ মিনিট তাহলে আপনারাই বলেন যে তিনটা ইউনিয়ন বিজয়নগরে যেতে দেড় ঘন্টা লাগে আর যদি দশ মিনিট পনেরো মিনিটে তারা সরাইলে আসতে পারে তাহলে তাদের কোথায় থাকা উচিত সরাইলে থাকা উচিত নাকি বিজয়নগরে থাকা উচিত এই প্রশ্নগুলোই আমি নির্বাচন কমিশনে তুলেছিলাম অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে আমি যেহেতু একজন আইনজীবী আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করবো সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে বাট আনফর্চুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন অত্যন্ত দুঃখজনক অত্যন্ত লজ্জাজনক এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি যে গাম্ভীর্য এবং যে সম্মান সেইটার সঙ্গে এটা যায় না